তনু নিজের জীবন দিয়ে আমাদেরকে শিখিয়ে গেছে, বাড়ির বাইরে যাওয়া যাবে না ইচ্ছা মতো। আবরার ফাহাদ নিজের জীবন দিয়ে আমাদেরকে শিখিয়ে গেছে, যা খুশি তা বলা যাবে না। তুফাজ্জল আমাদেরকে শিখিয়ে গেছে, যেখানে সেখানে খাওয়া যাবে না। শেষমেশ আমাদেরকে পারভেজ ভাই শিখিয়ে গেল, যেখানে সেখানে হাসা যাবে না। ভাই, কী দোষ ছিল পারভেজের? সে তো হাসে নাই, তার মুখটা মূলত হচ্ছে হাসি মাখা। তার মুখটা দেখতে এমন যে সে হাসি খুশিতে থাকে, সেরকম একজন মানুষ, এরকম একজন স্টুডেন্ট। সেটা তার মায়ের মুখের বাক্য, আমার সন্তান সব সময় হাসি খুশি চেহারায় থাকে। সেটা কি তার জীবনের জন্য কাল হয়ে আসলো? তার জীবনটা দিয়ে দিতে হলো? একটা হাদিস অনেক বেশি মনে পড়ে যাচ্ছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন সময় আসবে, যে খুন হচ্ছে সে জানে না তাকে কি জন্য মারা হচ্ছে, আর যে খুন করছে সেও জানে না সে তাকে কি জন্য খুন করতেছে। আরেকটা হাদিস, খুব ভয়ঙ্কর হাদিস, যেটা এখন প্রমাণিত হচ্ছে বাংলাদেশের প্রতিটা অলিতে গলিতে। শুধু পারভেজ ভাইয়ের এই ঘটনাই সেটা প্রমাণিত না, আরও অনেক অনেক ঘটনা আছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানায় সবচেয়ে বড় ফিতনা হবে নারীদের ফিতনা। নারীদের কুকর্ম, নারীদের অভিনয়, মিথ্যা প্রলোভন এবং নারীদের ফিতনা এত ছড়িয়ে যাবে, সেখান থেকে বাঁচার কোনো সুযোগ নেই। সেটা আমরা প্রমাণ দেখলাম। এই যে দুই নারী, এই কলঙ্কিত এই দুই নারীর চেহারা দিকে তাকানোর কারণে আজকে পারভেজ ভাইয়ের জীবন দিতে হলো। সামনে থেকে আমরা কি শিখলাম? বাহির হলেই কারো দিকে তাকানো যাবে না। আবরার শিখিয়ে গেল, যাকে তাকে ইচ্ছা কিছু বলা যাবে না। তনু শিখিয়ে গেল, বাড়ির বাহিরে যাওয়া যাবে না। এরকম কিছু দজ্জাল মহিলা শেষ জমানায় বের হয়েছে, এদের থেকে সাবধানে থাকবেন। যে মহিলাগুলো দলবদ্ধভাবে হাঁটে এবং একঘেয়েমি, অনেক দেখবেন টিকটক করে, ফেসবুকে ভাইরাল, এসব মহিলা থেকে দূরে থাকবেন। এরা আপনাকে যে কোনো মুসিবতে ফেলতে দুইবার চিন্তা করবে না, দুইবারও চিন্তা করবে না, তাদের থেকে সব সময় দূরে থাকবেন। আরেকটা কথা, আমাদের মায়েরা, সন্তানেরা, আমাদের বাবারা, আমাদের উচিত সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, ইসলামী জ্ঞান শিক্ষা দেওয়া। এই যে আমরা দেখি বারবার বিশ্ববিদ্যালয় হানাহানি মারামারি, কিন্তু ইসলামিক যেগুলো প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু এগুলো হচ্ছে না। তার মানে ইসলামী শিক্ষার একটা অভাব আছে। ইসলাম এটা সাধারণ কোনো শিক্ষা না, এখানে আপনার সব কিছু জিরো থেকে হিরো এবং 0 থেকে 100 পর্যন্ত সকল কিছু A to Z বিধান দেওয়া আছে জীবন চালানোর জন্য। এই ইসলামের জ্ঞান যদি আমরা সন্তানদেরকে নিজের মধ্যে ঢুকিয়ে দিতে পারি, তাহলে আর আমাদেরকে সন্তান হারানোর বেদনা সহ্য করতে হবে না। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন।